আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আছি আপনার সাথে আমার ছোট পাখির ঘর নিয়ে। তো আজকে যে রোদ, আসুন আমরা দেখি আমাদের পাখিগুলোর কী অবস্থা। রোদের তাপমাত্রা অনেক, যে রোদে মানুষের কষ্ট হয়ে যাচ্ছে সে রোদে তো পাখি পশু পাখির কথা না হলে বাদই দিলাম। আসুন দেখি। তো আমাদের ছোট পাখির ঘরের সেই সবুজ গোলা দুটি ডিম পেড়েছিল, একটি বাচ্চা ফুটেছে আর একটি বাচ্চা এখনও ফুটেনি। তো সবাই দোয়া করবেন আমাদের ছোট পাখির ঘরের জন্য। আমাদের এখানে গরম একটু কম পড়ে, তাও সব গরম তো সব জিনিসে সহ্য করতে পারে না। তো আমাদের পাখির ঘরের একটি গুড নিউজ হচ্ছে, মাশাআল্লাহ আমাদের এই জোড়াটি দুটি ডিম পেড়েছিল, একটি ডিম নষ্ট হয়ে গিয়েছে, সে ভেঙে ফেলেছে, আর একটি বাচ্চা দিয়েছে যে একটি ডিম বাকি ছিল সেটা থেকে। তো সবাই দোয়া করবেন তার বাচ্চাটার জন্য, যেন সুস্থ সবলভাবে বেঁচে বেড়ে উঠে। এখানে আমাদের হুমা আছে, হুমা দুটি ডিম পেড়েছিল, একটি ডিম নষ্ট হয়ে গিয়েছে, একটি বাচ্চা আছে ওখানে বেবিটা। তো সবাই হুমাটার জোড়ার জন্য সবাই দোয়া করবেন। এ হচ্ছে আমাদের ছোট পাখির ঘর। আমাদের সেই হুমার বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি এখানে, তারা ঘুরতেছে। এখানে আছে আমাদের ডায়মন্ড আপ। মাশাআল্লাহ আমাদের এই জোড়া ডিম পেড়েছে, তো সবাই দোয়া করবেন। আমাদের এখানে কয়েল পাখিগুলো আছে। এখানে আছে আমাদের সেই নতুন মেহমান দুটি টাইগার মুরগি, কয়েল পাখি ডিম পেড়েছে। তো সবাই দোয়া করবেন আমাদের ছোট পাখির ঘরের জন্য। যে গরম পড়েছে সেই গরমে মানুষেরই চলতে ফিরতে কষ্ট হয়ে যায়, সেখানে তো আমাদের এই পোষা পাখিগুলো তাদেরও আসুন উপরে এক জোড়া ডিম আছে, দেখি ওটার কি অবস্থা এই গরমে। মাশাআল্লাহ ডিমগুলো ফাটেল হয়েছে, এখানে বেবি হবে আশা করি। একটি ডিম দেখলাম তারা ফুটো করতেছে, আমরা আর ঘন্টাখানেকের ভিতরে হয়তো বেবি পেয়ে যাব। তো পরের ভিডিওতে সেই বেবিটাকে দেখাবো।
সবাই দোয়া করবেন আমাদের এই গরমের ভিতরে আমাদের পোষা পাখিগুলোর জন্য, আমাদের ছোট ঘরের জন্য। তো সবাই ভালো থাকবেন। আমার ছোট পোষা পাখির জন্য, ছোট ঘরের জন্য, এই পোষা পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।